২০২৪ সালের অগাস্ট মাস বাংলাদেশের ইতিহাসে সূচনা হল একটি নতুন অধ্যায়ের। নোবেল বিজয়ী প্রফেসর ড. মুহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণ করলেন। একটি সংকটময় সময়ে দেশকে স্থিতিশীলতার পথে পরিচালিত করার লক্ষ্যে নিলেন নানা উদ্যোগ। দায়িত্ব নিয়েই dr yunus দ্রুত অর্থনৈতিক সংস্কার কার্যক্রম শুরু করলেন। উচ্চ মুদ্রাস্ফীতি ও রিজার্ভ সংকট মোকাবেলায় সুদের হার বৃদ্ধি করে ৯% নির্ধারিত হল। বাজেটে অভ্যন্তরীণ সংগ্রহ ও খাদ্য ভর্তুকির জন্য বরাদ্দ বৃদ্ধি করলেন। ফলাফল, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে চলে এলো এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভ স্থিতিশীলতা ফিরে পেল। আন্তর্জাতিক ক্ষেত্রে dr yunus বিভিন্ন দেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নে মনোযোগ দিয়েছেন। মার্চ ২০২৫-এ তিনি চীন সফর করেন। চীনা প্রেসিডেন্ট শি জিনপিং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থন জানান এবং অর্থনৈতিক ও প্রযুক্তিগত সহযোগিতা বৃদ্ধির প্রতিশ্রুতিও দেন। এই সফরে দুই দেশের মধ্যে অর্থনৈতিক ও প্রযুক্তিগত সহযোগিতা সংক্রান্ত একটি চুক্তিও স্বাক্ষরিত হয়। অন্তর্বর্তী সরকার আইন ও শৃঙ্খলা পুনরুদ্ধারে কঠোর পদক্ষেপ গ্রহণ করেছেন। পুলিশ বাহিনীর সংস্কার, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের তদন্ত এবং গুম হওয়া ব্যক্তিদের সন্ধানের জন্য বিশেষ কমিটিও গঠন করা হয়। এর ফলে জনগণের মধ্যে নিরাপত্তা ও আস্থার পরিবেশ ফিরে আসে। প্রফেসর dr yunus অবাধ ও সুষ্ঠু নির্বাচনের প্রতিশ্রুতি দেন। এপ্রিল ২০২৫-এ ব্যাংককে বিমস্টেক সম্মেলনে তিনি ঘোষণা করেন যে দ্রুততম সময়ের মধ্যে সাধারণ নির্বাচন আয়োজন করা সরকারের প্রধান অগ্রাধিকার। প্রফেসর ড. মুহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে বাংলাদেশ অর্থনৈতিক স্থিতিশীলতা, আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়ন, আইন ও শৃঙ্খলা পুনরুদ্ধার এবং গণতান্ত্রিক প্রক্রিয়া পুনরায় প্রতিষ্ঠার মাধ্যমে একটি নতুন ভোরের দিকে এগিয়ে যাচ্ছে। Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.